আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আমি একটি রোগ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, গাভীর কিটোসিস রোগ। এই রোগটি মূলত দুধের গাভীর ক্ষেত্রেই হয়ে থাকে, তবে অনেক সময় বকন, বাছুর, ষাঁড় বা ষাঁড়ের মধ্যেও এই রোগটি দেখা দেয়। এই রোগটি মূলত বিপাকীয় জনিত রোগ। খাদ্যে যদি গ্লুকোজের পরিমাণে, শরীরে যদি গ্লুকোজের উপাদান কমে যায় তাহলে এই রোগটি হয়। শর্করা জাতীয় খাদ্যের ঘাটতির কারণে এই রোগটি হয়ে থাকে। এই রোগটি হলে গরুর কি হয়, গরু মানে গাভীর কী কী লক্ষণ দেখা দেয়? খাওয়ায় অরুচি হয়, কম খায়, শরীর দুর্বল হয়ে পড়ে এবং দাঁড়িয়ে থাকতে পারে না, শুয়ে পড়ে, নড়াচড়া হয় না। অনেক সময় স্নায়বিক লক্ষণ দেখা দেয়, যেমন মাথা ঘোরায় এবং চারিদিকে অনেক সময় চারিদিকে গরু গাভী ঘুরতে থাকে, এই রোগটি হয়ে থাকে। এখন এই রোগটি যদি আপনি চিকিৎসা না নেন, দ্রুত যদি চিকিৎসা না নেন, তাহলে গরুটি আস্তে আস্তে দুর্বল হতে হতে মৃত্যুর দিকে ধাবিত হবে। বন্ধুগণ, এই রোগটি চিকিৎসা খুবই সহজ, আপনারা নিজেরাই পারবেন, একটু চেষ্টা করলেই সম্ভব, আপনি নিজে পারবেন, কোনো ডাক্তার ডাকার দরকার নাই। এই রোগ ডাক্তার ডাকার জন্য শুধু একটা জিনিস দরকার আছে, সেটা গরুটাকে একটা স্যালাইন দিতে হবে, আইভি ডেক্সট্রোজ একটা স্যালাইন 25 থেকে 50%, 25% থেকে 50%-এর একটা আইভি ডেক্সট্রোজ স্যালাইন। এটা আপনি গরুর যে গলার মধ্যে যে ইয়া থাকে জগুলার ভেন, এই ভ্যানে ঢুকিয়ে দিলেই এই স্যালাইনটা আপনি পারবেনই চেষ্টা করলে, নাহলে একটা ভেটেরিনারি ডাক্তার দিয়ে করে নিলেন। আগে দেখেন আপনি খাবার পরিবর্তন করে, খাবারের উন্নত করে এবং কিছু ইঞ্জেকশন দিয়ে যদি গরুটা ভালো হয়ে যায় তাহলে স্যালাইনের প্রয়োজন হবে না। আর যদি দেখেন না স্যালাইনের দরকার, তাহলে একটা ভেটেরিনারি ডাক্তার দিয়ে স্যালাইনটা পুশ করে নেবেন। বন্ধুগণ, প্রোপিনিল গ্লাইকোন এই সিরাপটি 10 ml করে দিনে দুইবার খাওয়াবেন, 4 দিন খাওয়াবেন, এর বেশি আর খাওয়াবেন না। এই ওষুধের কাজ হলো প্রোপিনিল গ্লাইকোন লিভারে গ্লুকোজে রূপান্তরিত হয়ে শরীরে শক্তি যোগায়। এটি সহজপ্রাচ্য হিসাবে কার্বোহাইড্রেট হিসাবে কাজ করে এবং শরীরে শক্তি যোগায়। একটা ইঞ্জেকশন দিবেন ডেক্সাফস অথবা এস্টেরন, এই ইঞ্জেকশনটা 10 ml দিবেন মাংসপেশিতে।
পরপর 3 দিন দিবেন এই ইঞ্জেকশনটা, পরপর 3 দিন দিবেন, 10 ml করে, বড় গরু হলে 10 ml করে 3 দিন দিবেন মাংসপেশিতে, যে কোনো একটা, হয় ডেক্সাফস অথবা এস্টেরন, যে কোনো একটা দিবেন। আর একটা ভিটামিন পাউডার খাওয়াবেন, ভিটামিক্স ডিবি সুপার, এইটা সুপার হিটের মতো কাজ করবে। আর ভিতরে যত রকমের মিনারেল ঘাটতি, ভিটামিন মিনারেলের ঘাটতি থাকবে, যত রকমের ঘাটতি আছে সব ঘাটতি পূরণ হয়ে যাবে আপনি এই পাউডারটা খাওয়ালে। ভিটামিক্স ডিবি সুপার, এটা আপনি 25 গ্রাম করে সকালে, 25 গ্রাম করে বিকালে খাওয়াবেন। দেখবেন আপনি হ্যাঁ, যে কয়দিন খাওয়াবেন আপনি, এটা বেশি দিন খাওয়ালে সমস্যা নাই, এক ডিব্বা পুরা খাওয়াবেন। এটা খাওয়ান আপনারা, দেখবেন আর কোনো কিছু করার দরকার নাই। তবে স্যালাইনটা যদি মনে করেন যে এটি খাওয়ালে আপনি সুস্থ হয়ে গেছে, আপনি যদি ওষুধে ভালো হয়ে যায় তাহলে আর স্যালাইনের দরকার নেই। আর ওষুধে যদি দেখেন ভালো হচ্ছে না, একটা স্যালাইন দরকার। অবশ্য স্যালাইনটা এটা ভেটেরিনারি ডাক্তার দিয়ে আপনি পুশ করে নিতে পারবেন। স্যালাইনটা দিয়ে দিবেন। আইভি ডেক্টোস 25 থেকে 50%, 1000 ml এর একটা স্যালাইন দিয়ে দিবেন। তবে তাপমাত্রাটা দেখবেন যে 100 আছে কি না, 100-এর নিচে যদি 90 92 থাকে তখন স্যালাইনটা দিবেন না। আর যদি মনে করেন 100 আছে সমস্যা নাই, 100 ওর উপরে আছে সমস্যা নাই। আর যদি একটু বেশি থাকে তাহলে ওই যে ডেক্সাফস দিচ্ছেন, যদি 104-5 থাকে ডেক্সাফস বা স্টেরন দিচ্ছেন, দেখবেন যে ইয়াটা কমে যাবে, তাপমাত্রাটা কমে 102-তে চলে আসবে। তখন আপনি এই স্যালাইনটা পুশ করেন, কোনো সমস্যা নাই। তা এই ওষুধগুলো আপনি নিয়মিত খাওয়ান এবং ইঞ্জেকশন দেন, দেখবেন আপনি কিটোসিস থেকে গরু খুব দ্রুত রিমুভ হবে, গরু উঠে দাঁড়াবে, মাথা ঘোরাবে না, চারিদিকে ঘোরানো বন্ধ হয়ে যাবে।
বন্ধুগণ, খাবারের মধ্যে শর্করা আছে, গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে শর্করা আছে।
ঘোরানো ভালো হয়ে যাবে।
এই খাদ্যগুলো নিশ্চিত করবেন।
তা আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, আশা রেখে শেষ করছি।
বন্ধুগণ, আজ এ পর্যন্তই। আবার একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।